Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। নন্দিনীও দেখো রেডি হয়ে গেছে। তো টোটো আসতে এখনও 10 মিনিট বাকি আছে। তো বললাম নন্দিনীকে পড়তে, কারণ school chutir পরে ওর আবার পড়া আছে। তো পড়ার ওইখানে আবার আজকে আছে সায়েন্স এক্সাম। তো সায়েন্সটা পড়তে বললাম। তা বই খাতা নিয়ে তো দেখো কী নকশা করছে। এই পড়তে বসলে মানে আমি না বসলে ও পড়তেই চায় না একা একা।
হাই বন্ধুরা, আজকে মনিদাদার ক্লাসে আমার একটা পরীক্ষা আছে বলে আমি এখন পড়ছি এগুলো দেখো।
তো 9:10 বেজে গেছে আর আমাদের টোটো চলে এসেছে। তো 9:20 ট্রেন ধরবো, তো সেই জন্য 10 মিনিট আগেই বেরোতে হয়, একটু আগে বেরোনোই ভালো, তাই না? তো এই যে দেখো রেল লাইনের পাশের সেই রাস্তাটা দিয়ে আমরা আস্তে আস্তে চলে এলাম। এই যে প্ল্যাটফর্মে ট্রেন চলে এসেছে, আমরা উঠে পড়লাম ট্রেনে। আর আজকে ট্রেনে অনেক ভিড় ছিল, জায়গা নেই। তো এইখানে দেখো পাশেই দাঁড়িয়েছি, আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর। তো নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে ভীষণ খিদে পেয়েছে। তো এই যে কালকের সেই কাঁঠাল ছিল টিফিন কারিতে, আর এখানে রুটি আর ডিম ভাজা করেছি। তো এই সকালে ব্রেকফাস্ট খেতে বসে গেছি, কারণ এটাই খাবো। আর দুপুরে রান্নাবান্না আজকে কিছুই করব না। আজকে যাব দুপুরবেলায় বিরিয়ানি খেতে রেস্টুরেন্টে, তো সেই জন্য রান্না বান্না বন্ধ। এখন খেয়ে এই দেখো রেডি হয়েছি, এখন শর্ট ভিডিও করব, তো সেই জন্য এই যে রেডি হয়েছিলাম। তো শর্ট ভিডিও হয়ে গেছে। তারপরে তো আজকে ভীষণ রোদ্দুর হয়েছে, তো জামা কাপড় সব শুকিয়ে ফেললাম, 2 দিনের জামা কাপড় তো ছাদ থেকে তুলে রেখে যাব। তো এই যে দেখো কতটা রোদ্দুর, কারণ বাড়ি আসতে আসতে সেই 7টা বেজে যাবে। তো আবার দেখো এই যে ছাতা মাথায় দিয়ে এখন বাজে 2টো, হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে দেখো হাঁটছি, চলে এলাম স্টেশন। এই দেখো ট্রেন চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। নন্দিনীকে নিয়ে চলে এলাম স্কুল থেকে। এখানে এসে আবার ড্রেসটা চেঞ্জ করলাম, স্কুল ড্রেসটা খুলে এই যে এই ড্রেসটা পরলো। এবার এই যে এখন যাচ্ছি আমরা রেস্টুরেন্টে। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে বাস স্ট্যান্ড, তার সামনে এই যে দেখো ঢুকে গেল। আর এই যে হচ্ছে রেস্টুরেন্ট, এই যে।
তো বসে পড়লো, অর্ডার দিলাম একটা chikken biriyani, আর তারপরে আবার চাউমিনও দিয়েছিলাম। তো এই যে দেখো বিরিয়ানি চলে এসেছে। এই যে দেখো nandini খেতে শুরু করে দিয়েছে। আর এখানে ভিডিও করছি, তো দেখো কেমন একটা ঘোলা ঘোলা, কেমন একটা মানে কুয়াশা কুয়াশা ভাব, পরিষ্কার ছবি আসছে না। খাওয়া হয়ে গেছে, দুজনের প্লেট কিন্তু একদম ফাঁকা। তারপরে বসে আছি, আবার অর্ডার দিয়েছি একটা চাউ। তো এই যে দেখো আবার চাউমিন দিয়েছি, কিন্তু চাউমিনটা এত পরিমাণে তো খেয়েই পারিনি। তো এইখানে এই যে দেখো টেবিলের অবস্থা, প্লেট পুরো ফাঁকা। আর চাউমিনটা আমি টিফিন কারিতে আবার নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে গিয়ে আবার খাবে, খেতেই পারছিলাম না। তারপরে দেখো nandini ওখানে বসে একটু বই পড়ছিল, কারণ অনেকটাই দেরি ছিল, 4টেতে পড়া, তো এখন 3:30 বাজে, তো 30 মিনিট আবার ওখানে বসেছিলাম, বসে বসে পড়ছিল। এইভাবেই কাটলো আজকে। তো তোমরা কিন্তু এই পর্যন্ত ভিডিওটা দেখছো, কিন্তু এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর এই যে দেখো বাড়িতে আবার নিয়ে এসেছিলাম বিরিয়ানি, তো বাড়িতে এসে এই যে টিফিন কারিতে নিয়ে এসেছিলাম, আমি আর nandini আবার একটু সন্ধেবেলা খেয়েছি। আর নিয়ে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো এই যে এটা না খেলে তো হবেই না, কেমন একটা হচ্ছিল কি আর বলবো। তো চলো।
আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে।